আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে খুব সহজে বাসায় পটেটো ওয়েজেস বানানোর রেসিপি শেয়ার করব। আপনারা এখন চাইলে রেস্টুরেন্টের মতো এই ক্রিস্পি ওয়েজেস খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে কিছু আলুকে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কতটা মোটা করে কেটেছি। ওয়েজেস একটু বড় হয়, যার কারণে আমি একটু পুরো রেখেই আলুগুলোকে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আরও ব্যবহার করছি গরম পানি। আমি এই পানিতে আলুগুলোকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো, যাতে আলুর মধ্যে থাকা অতিরিক্ত স্টার্চটা বেরিয়ে যায়। ওকে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আধা চামচ বেকিং পাউডার, আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা, পরিমাণ মতো লবণ, সামান্য একটু গোলমরিচ, এক চা চামচ পরিমাণ অরিগানো। অরিগানোটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, অথবা কোরিয়েন্ডার লিভস দিয়েও আপনারা পটেটো ওয়েজেসটাকে বানিয়ে নিতে পারেন। এবার হাতের সাহায্যে সবগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যেহেতু আমার একটু ড্রাই মনে হচ্ছিল, আমি সামান্য একটু পানি ব্যবহার করছি আলুগুলোকে প্রপারলি কোট করার জন্য। দেখতে পাচ্ছেন আলুগুলো খুব সুন্দরভাবে কোট হয়ে গেছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে আমি তাতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে আমি সেখানে একে একে ওয়েজেসগুলো দিয়ে দিব। এই ওয়েজেসটা খেতে অনেক বেশি মজা হয় এবং অনেক ক্রিস্পি থাকে। আমি একে একে সবগুলো ওয়েজেস দিয়ে দিচ্ছি। আমি ওয়েজেসগুলোকে দুই ভাগে ভেজে নিব।
একটা স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে আমি ওয়েজেসগুলোকে ভেজে নিব। শুরুতেই নাড়তে যাবেন না, তাহলে ওয়েজেসগুলো একটার সাথে একটা ভালো লেগে যেতে পারে। কিছুটা ভাজা হলে আমি নেড়ে চেড়ে বাকিটাও ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমার চুলার আঁচ মিডিয়াম টু লোতে আছে। ওয়েজেসগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি গোল্ডেন ব্রাউন করে ওয়েজেসগুলোকে ভেজে নিচ্ছি। প্রায় আট মিনিটের মতো সময় লেগেছে। গোল্ডেন ব্রাউন হয়ে এলে আমি ওয়েজেসগুলো তুলে নিব। আমার ওয়েজেসগুলো হয়ে গেছে। আমি তেলটাকে খুব ভালোভাবে ওয়েজেস থেকে ছাড়িয়ে নিচ্ছি।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।